আমাদের সকলের গুরুবর, প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ সোহরাজ সাহেব উপস্থিত আছেন, আমার উকিল ভাই আছেন, আতাউর আছেন, আছেন আমাদের গৌতম ভাই, আছেন আমাদের এখানকার কানুপুর অঞ্চলের প্রাক্তন প্রধান আফজালদা থেকে, সুভাষদা থেকে আরও একাধিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম ও আদাব জানাই। স্বেচ্ছা roktodan এটা অনেক বড় যে কাজ অর্থের বিনিময়ে হয় না, কিন্তু একজন মানুষ আর একজন অসুস্থ মানুষকে রক্ত দিয়ে তাকে প্রাণ ফিরিয়ে দিতে পারে। কারণ রক্তের কোনো বিকল্প কিছু নেই। রক্ত বাইরে থেকে কোনোভাবে তৈরি হয় না, এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, ভগবানের সৃষ্টি। কাজেই যেনারা roktodan আজকে স্বেচ্ছা দিচ্ছেন, আমি তিনাদেরকে কৃতজ্ঞতা জানাই, তিনাদেরকে স্যালুট জানাই কি আপনারা এই রক্তের মধ্যে দিয়ে আপনারা মানুষের প্রাণকে ফিরিয়ে নিয়ে আসার একটা প্রয়াস করে যাচ্ছে। তো মঙ্গলজন নজরুল সংঘ যে ক্লাব, আর তারও বোধহয় আজকে শুভ সূচনা। কাজে এই যে দুটো কাজ খুব মহৎ কাজ হচ্ছে, কারণ ক্লাবের মধ্যে দিয়ে কিন্তু এইসব কাজগুলো হয়ে থাকে, সেবামূলক কাজ। আগামী দিনে এই ক্লাব ফুলে ফলে উঠুক। যে সমস্ত যুব রয়েছে আর কি, তাদেরকে আমার দিক থেকে পরামর্শ, কে সবসময় পজিটিভ চিন্তা করবে। যে সমস্ত গুরুবর রয়েছেন, বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, তিনাদের পরামর্শ নেবে কিভাবে আমরা সামাজিক উন্নয়ন করতে পারি, এবং ঠিক সঠিক পরামর্শ পাবে। এবং সেই পরামর্শকে নিয়ে এগোতে থাকলে কখনো কোনো সমস্যা আসবে না। আমি একটা খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, মঙ্গলজন গ্রামীণ পাঠাগার। এই গ্রামের মধ্যে কিন্তু এই লাইব্রেরি খুব কম দেখা যায়, কিন্তু আমার চাচা যান থাকার জন্য এই কাজটা হয়েছে। আমি বলবো কি এখানে এটাকে আমি এই লাইব্রেরিতে বইয়ের আমি আপনাদেরকে সাহায্য আমি হাত এগিয়ে দেবো।
কিন্তু যত চেষ্টা করা যাবে এই ফেসবুক, এই সোশ্যাল মিডিয়া থেকে সরে এসে বইমুখী করার চেষ্টাটা কিন্তু করবে। আমি এইটা সকলের কাছে অনুরোধ রাখি। পাশাপাশি এই ক্লাব হোক, নিশ্চিতভাবে আমি এই চাচাকে সঙ্গে আমি কথা বলবো, এই ক্লাব কী করে ভালোভাবে চলতে পারে এবং এই লাইব্রেরিটা যেন আগামী দিনে আমি দেখতে পাই যে ভালো চলছে বা একটা টাইম টেবিল করে আর কি লাইব্রেরিতে যে সমস্ত পড়াশোনার জন্য যে যেনারা আসবেন বা বই নেওয়ার জন্য আসবেন পড়ার জন্য, তারা যেন একে অপরকে উৎসাহিত করে যে এখানে একটা ভালো জিনিস আছে, এখান থেকে জ্ঞানের ভাণ্ডার আছে, আমরা এখান থেকে জ্ঞান নিতে পারিব এবং আগামীতে অন্যরাও এই জ্ঞান এখান থেকে সঞ্চয় করতে পারবে। কাজেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী দিন আমি সবটার একদম শুভকামনা এবং মঙ্গল কামনা করছি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উপস্থিত সকল অতিথিকে অসংখ্য ধন্যবাদ তাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই ক্লাবে উপস্থিত হওয়ার জন্য। এবং এই সকল অতিথির হাত ধরেই আমাদের মঙ্গলজন ক্লাবের আজকে পথ চলা শুরু হবে। রিবন কেটে আমাদের মঙ্গলজন নজরুল সংঘ তার পথ চলা শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে রক্তদান শিবিরও শুভ সূচনা হবে। Thank you.
Hello, হ্যাঁ, কাজ হবে না। আপনি কোথায় আছেন? ও, আমি যাব না, আমি
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, এদিকে।
আপনার করছি। দাদা, এদিকে,
এদিকে, এদিকে, এদিকে।
দাদাকে নিয়ে যাও।
দু সাইডে ধরে নাও।
ধরে ঢুকে দাও না।
না, ধরো না, নিচে যা।
ভালো আছেন? রাত 1টা বেজে গেল। আসতে রাত 1টা বেজে গেল।
তাই?
একজনের হাত চলে গেছে। কালকে অ্যাক্সিডেন্টে হাত চলে গেছে।
হ্যাঁ।
বাঁকুড়াতে।
ঠিক আছে সব, এবার আমি যাবো, দিয়ে দেবো।
না না, এক এক করে যা, সবাই যা, যেতে হবে, সবাইকে যেতে হবে। ভালো। একসাথে দুটোই কাজ হচ্ছে, একসাথে দুটোই হলো।
মোহাম্মদ সোহরাব সাহেবের হাত ধরে মঙ্গলজন নজরুল সংঘ তার পথ চলা শুরু করতে যাচ্ছে। রিবন কেটে আমাদের এই মঙ্গলজন নজরুল সংঘ শুরু করবে। সেই শুভক্ষণ এসে পৌঁছেছে। আমাদের গ্রামের অভিভাবক তথা বিশিষ্ট সমাজসেবী শিক্ষাবিদ মোহাম্মদ সোহরাব সাহেব এবং শ্রী খলিলুর রহমানের হাত ধরে মঙ্গলজন নজরুল সংঘ তার পথ চলা শুরু করছে। আমাদের ক্লাব তার পথ চলা শুরু করলো আমাদের গ্রামের অভিভাবক তথা বিশিষ্ট সমাজসেবী শিক্ষাবিদের হাত ধরে। এবারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বিশিষ্ট সমাজসেবী শিক্ষাবিদ খলিলুর রহমান আমাদের ক্লাবের পতাকা উত্তোলন করে তার আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করবেন।
উপরে তুলে ফ্যান ধরে রাখ, তুই পাখাটা ঘোরা দাও।
ওখান থেকে চেয়ার এখানে নিয়ে আয়।
এখানে।
এটা আমাদের কি হচ্ছে, বাড়ি যা।
আছে কেন আছে?
বা ভিডিও শুট করলে ভালো করে করো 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 ভালো করে।
লাইভটা চালা তুই।
হ্যাঁ দিয়ে
এটা বের কর, মোবাইলটা বের কর। লাইভটা লাইভ চালা।
কেন লাইভ চাললে কি হবে?
5 সেকেন্ডের লাইভ।
এ কি মোবাইল আছে কে পিছের দিকে? ইসের মোবাইল নাকি ইনফিনিক্সের নাকি?
হ্যাঁ,
GT 10 প্রোটা
জানি না মডেল কি।
লাইভ করবে বলছে।
হ্যাঁ, কত সুন্দর মোবাইল কিনে, ক্যামেরা হেভি তো। আমার কাছে ছবিটা তোলো না, আমাকে তোলো।
কি মোবাইল? জিটি মোবাইল লাগছে। কুলার লাগা আছে নাকি পিছের দিকে? আরে শালা, এটা তো চালাইছে, এটা ভিডিও করবে, এটা ছেড়ে দেবে।
এটা লাইভ হলে ভালো,
দু হাতে ধরতে থাকো দুটো মোবাইলে লাইভ। এর ক্যামেরা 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 দেখো, লাইভ চালিয়ে লাভ নেই।
ক্যামেরা ভালো না। এখানে।